আসসালামু আলাইকুম। এর আগের বছর আমরা যে সরিষাগুলো চাষ করেছিলাম সেই সরিষাগুলো মাড়াই করার পর সরিষার ডালগুলো আমাদের পুকুর পাড়ার এক সাইড দিয়ে আমরা জমা করে রেখেছিলাম যাতে পরবর্তীতে কোনো কাজে লাগে। কিন্তু আমাদের ব্যস্ততার কারণে সেইভাবে এই ডালগুলো আমরা কোনো কাজে লাগাতে পারিনি। যেহেতু ডালগুলো অনেকদিন যাবত এখানে পড়েছিল, তাই সেই ডালগুলো একদম শুকিয়ে এবং পচে ভস্ম হয়ে গিয়েছে। মূলত আমরা এই পচা যে ডালগুলো রয়েছে সেই পচা ডালগুলো আমরা আর এখানে না রেখে সেই পচা ডালগুলো আমাদের বাসার পিছনে সুপারি বাগানের ঠিক এক সাইড দিয়ে আমরা রেখে দিব। সেজন্যই মূলত আমরা সকাল থেকেই ছোট বড় সবাই মিলে এই জায়গাটা পরিষ্কার করার জন্য কাজে লেগে পড়েছি। প্রথমে আমরা ভেবেছিলাম এই সরিষার পচা ডালগুলো এখান থেকে পরিষ্কার করতে সর্বোচ্চ সময় লাগবে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা, কিন্তু প্রায় আমাদের অর্ধেক দিনই চলে গিয়েছিল মূলত এই কাজটি করতে। এই পচা সরিষার ডালগুলো এখান থেকে পরিষ্কার করার জন্য আমরা সবাই মিলে প্রায় সকাল 8টার দিকে কাজে লেগে পড়ি, কিন্তু আমাদের কাজ শেষ হতে হতে বেজে যায় প্রায় দুপুর 12টা। এই জায়গাটা পরিষ্কার করার মূল কারণ হচ্ছে এখন যেহেতু প্রায় শীত চলে এসেছে এবং শীতের সময় পেঁয়াজ উৎপাদন করা হয়, কাজেই আমরা আর কিছুদিনের মধ্যেই পেঁয়াজ চাষের কার্যক্রম শুরু করে দেব। সেজন্য মূলত পেঁয়াজের চারা উৎপাদন করার জন্য এই জায়গাটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। এখানে দেখে মনে হচ্ছে এখানে অল্প পরিমাণের পচা সরিষার ডাল রয়েছে, কিন্তু ব্যাপারটা মোটেও এরকম নয়। আমরা যেহেতু অনেকগুলো সরিষার ডাল এখানে রেখে দিয়েছিলাম, সেই ডালগুলো মূলত পচে নিচে জমা হয়ে গিয়েছে এবং এগুলো অনেক পরিমাণে ভারী হয়ে গিয়েছিল, যে কারণে আমরা এগুলো উঠাইতে পারছি না। অল্প অল্প করে আমরা এগুলো উঠিয়ে তারপর এখান থেকে নিয়ে যাচ্ছিলাম। এখানে যেহেতু আমরা পেঁয়াজ উৎপাদন করার জন্য পেঁয়াজের চারা রোপণ করব, সেজন্য আমাদেরকে মোটামুটি খুব ক্লিয়ারভাবে এগুলো পরিষ্কার করে নিতে হবে যাতে নিচে একদম কোনো প্রকারের আবর্জনা না থাকে। সেই জন্য মূলত আমরা নিচের একদম মাটি থেকে যে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলো আমরা কোদাল দিয়ে একদম টেনে টেনে বের করে নিচ্ছি, যাতে নিচে মাটি ছাড়া আর কোনো প্রকারের ময়লা আবর্জনা না থাকে। এরই মধ্যে পরিষ্কারের কাজ আমাদের প্রায় শেষের দিকে। এরই মধ্যে এই দুই পালোয়ান বলতেছিল যে তারা এতগুলো ময়লা নাকি তারা একসাথেই নিয়ে যেতে পারবে। আমরা বলতেছিলাম তোমরা এতগুলো ময়লা একবারে নিয়ে যেতে পারবে না, তাই অল্প অল্প করে নিয়ে যাও, কিন্তু কে শোনে কার কথা, তারা বলতেছিল তারা পারবেই। দেখতেই পারছেন তারা কীভাবে ময়লাগুলো নিয়ে যাচ্ছে, কীভাবে ঢুলতে ঢুলতে তারা যাচ্ছে, কারণ এর এত পরিমাণে ভার যে কারণে তারা তাদের ব্যালেন্স ধরে রাখতে পারছে না, তাই খুব কষ্ট করে তারা ময়লাগুলো নিয়ে যাচ্ছে। আমরা মূলত পরিষ্কার করার জন্য যে এই কাজটা করছি ব্যাপারটা এরকম নয়, আমরা মূলত কাজের ফাঁকে ফাঁকে মজাও করতেছি, পাশাপাশি সবাই আনন্দও করতেছে। আমরা যেহেতু আধুনিক কৃষি নিয়ে কাজ করছি, তাই আমাদের সকল কাজগুলো সুন্দর ও গোছানো করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের পরিষ্কার করার কাজ শেষ হয়ে গিয়েছে এবং আমরা যেহেতু আধুনিক কৃষি নিয়ে কাজ করতেছি, প্রায় প্রতিদিনই কৃষকরা আসছেন আমাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য। এই জন্যই মূলত আমাদের বাসার এক সাইডে ফাঁকা জায়গা ছিল, সেই ফাঁকা জায়গাতে আমরা ব্যালকনি তৈরি করতেছি, যেখানে বসে আমরা কৃষক ভাইদেরকে সুন্দর করে পরামর্শ দিতে পারবো। সেজন্যই মূলত এই ব্যালকনির কাজ আরও 2 থেকে 3 দিন আগে আমরা শুরু করে দিয়েছিলাম, কিন্তু সেগুলোর কোনো video আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি আমরা সময়ের অভাবে। এখনও আমরা ব্যালকনির সম্পূর্ণ কাজ করতে পারিনি, সম্পূর্ণ কাজ করতে হয়তো বা আরও 2 থেকে 3 দিন সময় লেগে যাবে, কেননা আমাদের ব্যালকনিতে গ্রিল লাগাতে হবে। সেই গ্রিল কেবলমাত্র আমরা বাজারে বানাতে দিয়েছি, সেটা বানাতে মূলত কয়েকদিন সময় লাগবে। আজকের video এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।